আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। রোজা ছিলাম আমরা, আমাদের বাসায় সবাই আমরা রোজা রাখছিলাম। তো নাস্তা অনেক কিছু রেডি করছে, ফল। আর আমি রোজা রাখলে অনেক ফল রাখি। রোজা রাখার পরে ইফতারের সময় ফলগুলা খাইলে শরীরের জন্য অনেক ভালো, স্বাস্থ্যসম্মত খাবার। ফলগুলো আমি আগে ভিজাই রাখছিলাম, ভিজাই রাখার পরে এক ঘন্টার পরে তারপরে আমি রেডি করি। তরমুজ, তরমুজ তো আমাদের অনেক ভালো লাগে। রোজার রোজা রাখার পরে ইফতারের সময় তরমুজটা অনেক ভালো লাগে। ফ্রিজে রাখছিলাম নর্মালে। এদিকে আবার একটু ছানামুড়ি আনছে মোরের বাবা, সালাদটা রেডি করতেছে দেখেন। আর তরমুজ এভাবে কাটলে আমার অনেক ভালো লাগে খাইতে, দেখতে অনেক সুন্দর লাগে। এদিকে অনেক এই যে উমরে উমরের বাবার সাথে অনেক আনন্দ করতেছে, অনেকদিন পরে বাবারে পাইছে, কাঁধের মধ্যে উঠা রয়েছে। উমর তো বড় হয়ে গেছে, তারপরও কাঁধে উঠা রয়েছে। আমি একটু শরবতটা রেডি করলাম, উমরে দিলাম, উমর খাইতে আছে। উমর কমলার ট্যাংটা অনেক পছন্দ, উমরের বাবারও দিলাম। হাতে হাতে একে একে আমিও নিলাম, সবাই একসাথে আদার পড়লো, খাইলাম আর কি। এই আর কি আপনাদের সাথে শেয়ার করলাম। এদিকে একটু মুড়ি দিলাম, এদিকে বাফা পিঠা আছে, বাফা পিঠা দিছে আমার একটা আন্টি, বাফা পিঠা আছে। তো এদিকে মুড়িটা ডাললাম, মুড়িটা ডালার পরে মোর আব্বু রেডি করতেছে, আমি বসে রইলাম, হাসতেছে, ক্যামেরা করতেছে, এই জন্য তরমুজটা খাইলাম। তরমুজটা অনেক মিষ্টি পড়ছে, আনছিল আগের দিন। এদিকে দেখেন স্বাদের পিঠা, নারিকেল পিঠা, বাফা পিঠা, এদিকে আবার ছড়া সিন্নি, আঙ্গুর আছে, খেজুর আছে, বরই, আপেল, মিষ্টি সবকিছুই রাখি, যার যেটা ভালো লাগে। এই আর কি। ভালো থাকবেন সবাই।